প্রাক্তন বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী আজ সাংবাদিক বৈঠকে বলেন, পশ্চিমবঙ্গে কোথাও আইন আছে বলে আমার মনে হয় না। পশ্চিমবঙ্গ সরকারের নেতা, মন্ত্রী, শান্ত্রী, মুখ্যমন্ত্রী তারা যদি আইন মেনে চলত তাহলে বাংলা আজ অপরাধীদের সর্বরাজ্য হতো না। এই বাংলায় আরজিকরের মতো ঘটনা ঘটত না। আইন এবং বেআইনের মধ্যে যে ফারাক সেটা তৃণমূল এবং তাদের সরকার বুঝতে পারে বলে আমি মনে করি না। সাংবাদিক বৈঠক থেকে এই কথা বলেন অধীর। যেখানে পশ্চিমবঙ্গের সর্বত্র নৈরাজ্য, সেখানে পশ্চিমবঙ্গের সরকার আইনের কথা বলে আইনকেই হাস্যকরে পরিণত করেছে। অধীর আরও বলেন, তৃণমূল দলের বিরোধিতা করলেই তারা তো গালাগাল দেবেন। কে লাশ ওঠাতে, কে লাশ বাঁচাতে এসব আমাদের জানা নেই, বললেন অধীর। তিনি আরও বলেন, পশ্চিমবঙ্গে কোনো আইন নেই, পশ্চিমবঙ্গে নৈরাজ্য চলছে। পশ্চিমবঙ্গে শুধু লাশ নয়, এখানে চিকিৎসক প্রথমে ধর্ষক, তারপরে খুন হয়ে যাওয়ার পর লাশে রূপান্তরিত হয়। আর সেই লাশ লোপাট করার জন্য যারা রক্ষাকারী, তারা সেই লাশকে তথ্য প্রমাণ উধাও করার জন্য তাড়াতাড়ি শ্মশানঘাটে তাদের ক্ষমতার ব্যবহার করেন। আমি মনে করি তারাই লাশ লোপাট করতে, তারাই রাজনীতি করেন বলে আমি মনে করি, বললেন অধীর।
কারা নবান্ন ডাকছে দেখুন আমি জানি না। হঠাৎ করে কেউ বললো যে ছাত্ররা অভিযান করছে। আবার ছাত্র বলতে আমরা যাদেরকে আন্দোলন করছি তাদেরকে, যদি ছাত্ররা আন্দোলন করে আমাদের যদি বলে তখন দেখবো, তাই বলেছি। আমাদেরকে কেউ তো বলেও নি, আমি ঠিক জানি না, আমি তো বহরমপুরে। এখন ছাত্র আন্দোলন কোথা থেকে কে করছে না করছে, আমরা যেমন রাজনৈতিক দল হিসাবে রাজনৈতিক আন্দোলন করি, পার্টির আন্দোলন করি, পাশাপাশি নাগরিকদের আন্দোলন তো সামিল হচ্ছি আমরা। চোদ্দই আগস্ট যে রাত্রি দখল করার যে আন্দোলন, সেখানেও সামিল হয়েছিলাম। সেখানে যারা সামিল হয়েছিল তারা বিজেপি করে না তৃণমূল করে না সিপিএম করে না মুসলিম লীগ করে না কংগ্রেস করে, আমরা দেখতে যাইনি। সেখানে বাংলার মা বোনেদের আহ্বান ছিল, শত পবিত্র হয়ে সেখানটা গেছিলাম। আবার কখনো আমরা যখন রাজনীতি করি, সেই চোদ্দ আগস্টের দিনের বেলা কলকাতায় আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করেছি। আবার উনত্রিশ তারিখে কলকাতায় আবার কংগ্রেস দলের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করব কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার। তার মাঝখানে যদি কোথাও নাগরিকদের কোনো আহ্বান থাকে সেখানেও আমরা যাবার ইচ্ছা প্রকাশ করেছি। এটার মধ্যে কোনো মানে দ্বিধা নেই আমার। যদি প্রকৃত নাগরিকরা, বাংলার মা বোনেরা আজকে যারা আন্দোলন করছে তাদের আন্দোলন করতে সমর্থন করছি আমরা। কারণ আজকে বাংলার নাগরিক সমাজ, বাংলার রাজনৈতিক দলের নেতৃত্বকে তারা বলছে আন্দোলন কি করে করতে হয়। তারা বলছে যে বিনা পয়সায়, বিনা বিরিয়ানির প্যাকেটে, বিনা চাকরির লোভে, বিনা ঘর দেওয়ার লোভেও আন্দোলন করা যায়। এ বাংলায় আমাদের ঘরের মা বোনেরা এবং বাংলার নাগরিক সমাজ আজকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে সেই শিক্ষা দিল।